হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ দুপুরে আমি আমার বাবাইকে নিয়ে খাওয়াতে বসেছি। তোমরা দেখো কি অন্যায় করছে আর কি কি অন্যায় করবে বা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? দেখো মুখটা কি অবস্থা, খেয়েছে কম মেখেছে বেশি। আর কি কি অন্যায় করে আর কতক্ষণ সময় লাগবে ওকে খাওয়াতে আমার।
আমাদের অর্কবাবুর এখন গান শোনার ইচ্ছা হয়েছে, তাই দেখো আমি গান শোনাচ্ছি, কিন্তু আমার গান ওর পছন্দ হচ্ছে না, তাই ও চলে যাচ্ছে ওর ঠাম্মির কাছে। ও ঠাম্মিকে এখন ওকে গান শোনাতে হবে। একটার পর একটা আবদার আমার বাবার। দেখো কি করছে, তারপর আনন্দে নাচতেও লেগে গেল।
এইভাবে বসে না। এটা কি হচ্ছে? এরকম করে না বাবা।
হে ভগবান, কি করছিস তুই? এইভাবে কি অন্যায় করে, পড়ে যাবি তো। তোমরা জানো না বন্ধুরা, সারাদিন বাড়িতে কিভাবে অন্যায় করে একটার পর একটা। আর তোমাদের কার কার বাড়িতে আমার বাবার মতন একটা করে স্যাম্পেল আছে, অবশ্যই তোমরা সেটা কমেন্ট বক্সে জানিও। আর আমার চ্যানেলে এটা ফার্স্ট ব্লগ, তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।